অসুস্থ ব্যক্তিকে যখন দেখবেন বা কোনো ব্যক্তি এরকম বিপদ আপদে রয়েছে, তার সামনে এসে একটি দোয়া পড়বেন, তাহলে আল্লাহ পাক তাকে দ্রুত সুস্থ করবেন। এই দোয়াটি আমাদের মুখস্থ করা উচিত যাদের মুখস্থ নেই, আর যাদের মুখস্থ আছে আমল করা উচিত, কারণ আমলে আমাদের ত্রুটি। অনেক ভাইয়ের মুখস্থ আছে কিন্তু পড়েন না, পড়বেন আপনি। হাসপাতালে কতবার আপনি ধরেন এই রুগী ভাইদেরকে দেখতে গেলেন, গেলেন না গেলেন না, কিন্তু হয়তো দোয়া পড়ছেন না, মুখস্থ আছে পড়ছেন না, অথবা মুখস্থই নাই আপনার। না, উচিত আপনার মুখস্থ করা একজন মুসলিম হিসাবে। এই দোয়াটি আপনাদেরকে শেখাই। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, মান আদা মারিজান, কেউ যদি কোনো রোগীকে দেখতে যায়, লাম ইয়াহদুরু আজালুহু, যার মৃত্যুর সময় এখনো ঘনিয়ে আসেনি, মৃত্যুর সময় চলে আসলে তার ভালো হবে না, ভালো হবে না সে, কিন্তু সে সুস্থ হবে সম্ভাবনা আছে, এখনো মৃত্যুর সময় আসেনি। ফাকালা ইনদাহু সাবা মাররাতিন, তার মাথার সামনে, হ্যাঁ তার পাশে দাঁড়িয়ে যান আর সাতবার করে এই দোয়াটি পড়েন। কি দোয়া? হ্যাঁ, কে পড়তে পারেন? আসআলুল্লাহ আল আজিম রব্বাল আরশিল আজিম আইয়াশফিয়াকা, আইয়াশফিয়াক। জি, আসালুল্লাহ আল আজিম, আমি মহান আল্লাহর কাছে যাচ্চা করি, কামনা করি, রব্বাল আরশিল আজিম, যিনি মহান আরশের অধিপতি মালিক, কি আইয়াশফিয়াকা, যেন আপনাকে তোমাকে আল্লাহ আরোগ্য দান করেন, শেফা দান করেন। আপনার ছেলে হোক, আপনার স্ত্রী হোক, বাড়ি থেকে আমল শুরু করেন না আপনি। আপনার স্ত্রী অসুস্থ আছে, অনেকে দূরে আছেন হয়তো দেশে, আপনি যেতে পারছেন না, আপনি টেলিফোনে বলতে পারেন না আসালুল্লাহ আল আজিম রব্বাল আরশিল আজিম আইয়াশফিয়াক। ছেলে অসুস্থ আছে, আপনি এখান থেকে টেলিফোনে বলছেন ছেলে কে যে আসালুল্লাহ আল আজিম রব্বাল আরশিল আজিম আইয়াশফিয়া, করা যেতে পারে না? টেলিফোনের যুগে এইভাবে হাদিসের উপর আমল করতে হবে, যেখানে কাছে থাকতে পারছেন না। আর যদি কাছে থাকেন, রোগীর কাছে যেতে পারেন, তাহলে রোগীর পাশে দাঁড়িয়ে এই দোয়া যদি পড়েন, ইল্লা আফাহুল্লাহ মিন জালিকাল মারাজে, তাহলে সেই রোগীকে আল্লাহ পাক সুস্থ করে দেবেন, হ্যাঁ সেই রোগীর রোগ নিরাময় হবে। আবু দাউদ তিরমিজির হাদিস, হাদিসটিকে আল্লামা আলবানী সহিহ বলেছেন। আরেকটি দোয়া পড়বেন রোগীর পাশে, সেটা হচ্ছে সান্ত্বনা দেওয়ার জন্য, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। এই হাদিসটি বুখারীতে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক বেদুইন অসুস্থ ছিল, তাকে দেখতে গেলেন। বেদুইনকে দেখতে যেতেন, যা যাবর তাকেও দেখতে যেতেন অসুস্থ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াকানা ইযা দাখালা আলা মান ইয়াউদুহু, যে কোনো রোগীকে দেখতে গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই সেখানে প্রবেশ করতেন রোগীর কাছে, বলতেন লাবাস, কোনো অসুবিধা নেই, কোনো চিন্তা করিও না, লাবাস, কোনো চিন্তা করিও না, তাহুরুন ইনশাআল্লাহ, আরোগ্য লাভ করবে আল্লাহ চাইলে। তাহুরুন মানে পাক পবিত্র হয়ে যাবে, মানে রোগ মুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। রাহুল বুখারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি দোয়া শিখেছে। জিবরাইল আলাইহিস সালাম একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ ছিল, জিবরাইল দেখতে আসলেন। সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল দেখতে আসছেন। আসার পরে বলছেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইশতাকাইত, আপনি অসুস্থ হয়ে পড়েছেন। কালা না, নবী সাল্লাল্লাহু বলে হ্যাঁ আমি অসুস্থ। কালা, তখন জিবরাইল আলাইহিস সালাম এই দোয়া পড়েছেন, বিসমিল্লাহি আরকিকা, আল্লাহর নামে আপনাকে আমি দম করছি, রুকিয়া করছি। রুকিয়া করা বুঝেন মানে ফুঁক দিচ্ছি আর কি। দম করা মানে কি? হ্যাঁ ফুঁক দেওয়া, জি দোয়া পড়ে ফুঁক দেওয়া। মিন কুল্লি শাইইন ইউজিকা, প্রত্যেক এমন বস্তু থেকে যেই বস্তু আপনাকে কষ্ট দিয়ে থাকে, মিন শাররি কুল্লি নাফসিন, আর প্রত্যেক ব্যক্তির অনিষ্ট থেকে, আও আইনিন হাসিদিন, প্রত্যেক হিংসুক চক্ষু থেকে মানে বদনজর থেকে আল্লাহ ইয়াশফিকে, আল্লাহ যেন আপনাকে শিফা দান করেন, আরোগ্য দান করেন। বিসমিল্লাহি আরকিকা, আবার শেষ করে বলতেন বিসমিল্লাহি আরকি, আল্লাহর নামে আপনাকে রুকিয়া করছি, ঝাড়ফুঁক করছি, দম করছি। এই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস সহিহ মুসলিমের। আর কথা লম্বা না করে এখানে আজকের আলোচনা শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে যতদিন রাখবেন সহি সালামত রাখেন, বালা মুসিবত থেকে হেফাজতে রাখেন। আল্লাহ পাক আমাদেরকে আফিয়াতের সাথে নিরাপদ রাখেন। আল্লাহ পাক রব্বুল সমস্ত রকমের দিনের, দুনিয়ার, শারীরিক, পারিবারিক, আর্থিক সমস্ত রকমের দুর্দিন থেকে, ফিতনা থেকে, বালা মুসিবত থেকে আল্লাহ পাক যেন বাঁচিয়ে রাখেন। আর যদি কখনো বালা মুসিবত চলে আসে, আল্লাহ পাক ধৈর্য ধারণের তৌফিক দান করেন। আল্লাহর নিয়ামত সুখের ওপর সুন্দরভাবে শুকরিয়া আদায় করার তৌফিক দান করেন। আর দুঃখের সময়, বালা মুসিবতের সময় ধৈর্য ধারণ আল্লাহ পাক তৌফিক দান করেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, যেসব ভাইরা আমাদের দিনী ভাই এই কাছাকাছি সময়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, সাধারণভাবে ইন্তেকাল করেছেন অনেক ভাইদের আত্মীয় স্বজন, এবং আমাদের বিশেষ করে দিনী ভাই এনামুল হক ভাই রাহেমাহুল্লাহ তাআলা, তিনি এই দুর্ঘটনায় গাড়ি অ্যাক্সিডেন্টে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। শেখ নাজমুল হক অত্যন্ত প্রিয়, এই দুইজন ব্যক্তি আমার ছিলেন, তাদের ভালোবাসাই বেশি আমি যেন অসুস্থ হয়ে পড়েছিলাম। এই নয় যে আমার শারীরিক কষ্টের কারণে, আলহামদুলিল্লাহ শারীরিক দিক থেকে আমি অনেক ভালো, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে শেষ করতে পারছি না যে আল্লাহ পাক এইভাবে এত সুস্থ রাখবেন, এত ভালো রাখবেন সামান্য কিছু ব্যথা ছাড়া। তো আলহামদুলিল্লাহ, কিন্তু তাদের কারণে যেন আমি বেশি অসুস্থ হয়ে পড়েছিলাম। আল্লাহ পাক যেন আমাদের সকলকে শিফা দান করেন। আর এই যে দিনী ভাইরা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ পাকের এতেই হেকমত ছিল, আমরা জানি না আল্লাহ পাক রাব্বুল আলামিনের কোনটি কাজে কোন হুকুমে কল্যাণ রয়েছে। আল্লাহ পাক তাদের রুহের মাগফিরাত করেন, সমস্ত গুনাহ খাতা আল্লাহ পাক মাফ করে দেন, তাদেরকে আল্লাহ পাক শহীদের মর্যাদা দান করেন, তাদের পরিবার পরিজনের আল্লাহ পাক হেফাজতের ব্যবস্থা করেন, তাদের ছেলে মেয়েদের পরিবারের রিজিকে আল্লাহ পাক যেন বরকত দান করেন।